বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। MJF news presents কওমী মাদরাসা হুমকি নাকি আশীর্বাদ শীর্ষক অনুষ্ঠানে দেশে বা বিদেশে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকেই MJF নিউজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের বাংলাদেশে যে কয়টি শিক্ষা ব্যবস্থা বহুল প্রাচীন এবং খুব প্রচারিত, তন্মধ্যে একটি হচ্ছে কওমী মাদরাসা শিক্ষা ব্যবস্থা। যদিও কওমী মাদরাসা শিক্ষা ব্যবস্থা নিয়ে গণমাধ্যমে বিভিন্ন সময় এগুলির নেতিবাচক সংবাদ সামনে আসে, নেতিবাচক সংবাদই দেশ এবং জাতি জানতে পারে, কিন্তু সেই জায়গায় আমাদের জন্য অত্যন্ত বেদনাদায়ক যে যেই শিক্ষা ব্যবস্থাটা গোটা দেশের জন্য, মানবতার জন্য একটা উজ্জ্বল দৃষ্টান্ত, কিন্তু দুঃখজনকভাবে এটাকে একপেশিয়াভাবে যখন সংবাদ উপস্থাপন করা হচ্ছে, সামান্য কোনো একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটলে সবাই মিলে এটাকে উপস্থাপন করে পুরো শিক্ষা ব্যবস্থাটা কলুষিত করার চেষ্টা করছে। ঠিক তখন MJF news নিজের দায়িত্ব থেকে, নৈতিক মূল্যবোধ থেকে কওমী মাদরাসা সংশ্লিষ্ট কাউকে দিয়েই মূলত আজকে গুরুত্বপূর্ণ একটি এপিসোড পুরো জাতির সামনে তুলে ধরার প্রয়াস পাচ্ছে, চেষ্টা করছে। আজকে আমরা আমাদের স্টুডিওতে উপস্থিত করছি কওমী মাদ্রাসার একজন বিদগ্ধ চিন্তাবিদ, গবেষক এবং মাদ্রাসা পরিচালক মুফতি তামীমুল ইসলাম ফরীদী। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন মুফতি তামীমুল ইসলাম ফরীদী। জনাব মুফতি তামীমুল ইসলাম, আপনাকে MJF নিউজের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা।
আপনাকেও ধন্যবাদ এবং শুভেচ্ছা।
সম্মানিত দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে প্রশ্নোত্তর পর্বে চলে যাই। আমরা আমাদের অতিথিদের কাছে আজকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি দিয়ে শুরু করতে চাচ্ছি সেটা হচ্ছে কওমী মাদ্রাসার ইতিহাস এবং ঐতিহ্য যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আলহামদুলিল্লাহ, কওমী মাদ্রাসার ইতিহাস প্রাচীনকাল থেকেই মুসলিম জাতির শিক্ষা, মৌলিক যে শিক্ষা ব্যবস্থা, এটা গভীরভাবে প্রথিত। তো আলহামদুলিল্লাহ, কওমী মাদরাসা মৌলিকভাবে প্রতিষ্ঠিত হয় ব্রিটিশ ঔপনিবেশিক যে শাসন ব্যবস্থা ছিল আমাদের দেশে, ইংরেজরা যেভাবে আমাদের উপরে নির্যাতন নিপীড়ন চালিয়েছে, তো মৌলিকভাবে তাদের নিয়ন্ত্রণ মুক্ত একটি শিক্ষা ব্যবস্থা এ জাতিকে উপহার দেওয়ার জন্য তৎকালীন সময়ের উল্লেখযোগ্য আকাবিরদের মধ্যে বলতে হয় হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি সহ ওনাদের সমসাময়িক কিছু আকাবিরদেরকে নিয়ে সম্পূর্ণ সরকারি নিয়ন্ত্রণ মুক্ত একটি শিক্ষা ব্যবস্থা যা ধর্মভিত্তিক গড়ে তোলেন। সেটা কেবলমাত্র জাতির সহযোগিতায়, সাধারণ মানুষের মুসলমানদের সহযোগিতায় পরিচালিত হয়ে থাকে, যে কারণে এটাকে কওমি বলা হয়ে থাকে।
তাহলে আমরা ইতিহাস এবং ঐতিহ্য সংক্ষিপ্ত আকারে জানতে পারলাম। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের গণমাধ্যমগুলোতে একচেটিয়াভাবে কওমী মাদ্রাসাকে জঙ্গি তৈরির আখড়া, জঙ্গি তৈরির কারখানা বলেও কেউ বলতে চান এবং খোলাখুলিভাবে গণমাধ্যমে, ইলেকট্রিক প্রিন্ট মিডিয়ায় তারা বিষয়গুলো ছাপান, প্রকাশ করেন এবং আমার মনে হয় তারা এক ধরনের আনন্দ এবং খুশি হন এই সমস্ত নিউজে। যদিও কওমী মাদ্রাসার ইতিহাসে এই ধরনের ঘটনা আমাদের চোখে খুবই কম পড়ে। তো তারপরও আমরা আজকে আমাদের অতিথির কাছে জিজ্ঞেস করব, আপনি যেহেতু কওমী মাদরাসা থেকে উঠে এসেছেন এবং কওমী মাদ্রাসায় আপনার ধ্যান জ্ঞান, তো কওমী মাদরাসা জাতির জন্য হুমকি নাকি আশীর্বাদ?
আলহামদুলিল্লাহ, আপনি যে প্রশ্ন করেছেন প্রশ্নটি বর্তমান সময়ের সাথে খুবই প্রাসঙ্গিক। এক্ষেত্রে আমি বলবো যে নিঃসন্দেহে কওমী মাদরাসা জাতির জন্য আশীর্বাদ, কোনো অবস্থাতেই এটা হুমকি হিসেবে আমরা বলতে পারি না বা আমরা মানতে পারি না। কারণ হলো, কওমী মাদ্রাসায় মৌলিকভাবে যারা পড়াশোনা করে থাকে এদেশের বা কওমী মাদরাসা যে সমস্ত দেশে রয়েছে, প্রত্যেক জায়গার প্রান্তিক দরিদ্র জনগোষ্ঠীর যে সন্তানগুলো, যারা মৌলিক অধিকারের মধ্যে অন্যতম একটি হচ্ছে শিক্ষা, এই শিক্ষার আলো থেকে যারা বঞ্চিত হতো, এই ধরনের প্রান্তিক জনগোষ্ঠীগুলো মৌলিকভাবে কওমী মাদ্রাসায় পড়াশোনা করে আসছে এবং একটি অবহেলিত প্রান্তিক গোষ্ঠীকে শিক্ষার আওতায় নিয়ে এসে কওমী মাদরাসা যেভাবে নিরক্ষরতা দূর করছে, এটা নিঃসন্দেহে আশীর্বাদী বলতে হবে।
একটি প্রশ্ন আমরা অতিথির কাছে রাখতে চাইব যে শিক্ষা ব্যবস্থায় বাংলাদেশে অনেকগুলো শিক্ষা ব্যবস্থা চালু আছে, তার মধ্যে কওমী মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা জাতি গঠনে কিভাবে ভূমিকা পালন করছে এটা একটু জানতে।
আলহামদুলিল্লাহ, কওমী মাদরাসা যেহেতু এটি ধর্মভিত্তিক একটি শিক্ষা প্রতিষ্ঠান, এখানে ধর্মীয় আচার আচরণ এবং ধর্মীয় সংরক্ষণ বিষয়ে এখানে শিক্ষা পদ্ধতি চালু রয়েছে এবং শিক্ষাদান করা হয়। তো মৌলিকভাবে কোরআন হাদিসের বিশুদ্ধ সংরক্ষণ এখানে করে থাকে এবং মানুষকে ধর্মভিত্তিক যে সমস্ত ক্ষেত্রে অবদান রাখা প্রয়োজন, যেখানেই মানুষ পথ হারা হয়ে যায় সেখানেই পথের দিশা দেওয়ার জন্য কওমী মাদ্রাসা পড়ুয়ারা অবদান রাখছে। এবং কওমী মাদ্রাসায় একটা বিষয় হলো যে কওমী মাদ্রাসা শিক্ষার সঙ্গে দীক্ষাটা এটা ওতপ্রোতভাবে জড়িত। আমরা অন্যান্য জাগতিক যে শিক্ষা প্রতিষ্ঠানগুলি দেখে থাকি, সেখানে শিক্ষা দেওয়ার পরে সকাল থেকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তাকে শিক্ষা দিয়ে তাকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু কওমী মাদ্রাসাতে যে কাজটা হচ্ছে সেটা হলো যে শিক্ষা দান করার পরে এই শিক্ষা প্র্যাকটিক্যালি তার ভিতরে প্রথিত করে দেওয়ার জন্য, তাকে এটার একটা প্র্যাকটিসনেস দেওয়ার জন্য তাকে এটা পরিপূর্ণভাবে তাদের নেগরানিতে, তাদের তদারকিতে এটা পূর্ণাঙ্গভাবে করে। তো এতে করে শিক্ষার পাশাপাশি যখন দীক্ষা পেয়ে যায় তখন সে একজন আদর্শ মানুষে রূপান্তরিত হয়।
আরও একটি প্রশ্ন যেটি সচরাচর আমরা মুখোমুখি হই, সব আমার মনে হয় কওমী মাদরাসা এবং সংশ্লিষ্ট সবাই এই প্রশ্নের মুখোমুখি হয় যে এই শিক্ষা ব্যবস্থায় যারা পড়াশোনা করে তারা কিন্তু কেউ ডাক্তার হয় না, ইঞ্জিনিয়ার হয় না, ব্যারিস্টার হয় না, পাইলট হয় না, বিজ্ঞানী হয় না। তো বর্তমান দুনিয়া তো বিজ্ঞানের যুগ, অথচ এই যে বিশাল একটা জনগোষ্ঠী কওমী মাদ্রাসা পড়াশোনা করে কিন্তু দেশ এবং জাতি গঠনে বাহ্যিকভাবে এরা কোনো ভূমিকা রাখতে পারছে না। এবং এটা একটা মজাদার প্রশ্ন, আমরা অতিথির কাছে এটার মজাদার একটা উত্তর চাইব।
আলহামদুলিল্লাহ, প্রশ্নটা আসলে সময়ের সাথে প্রাসঙ্গিক, বাকি এক কথায় এটার উত্তর দেওয়াটা মুশকিল। তবে এটা আপনি অবশ্যই জেনে থাকবেন যে কওমী মাদ্রাসা যেহেতু ধর্মভিত্তিক পড়াশোনা এখানে হয়, যেটা আমি আপনাকে বলেছি, ধর্মের উপরে যে ব্যুৎপত্তি তারা অর্জন করে, তো সেটার উপরেই তারা ভূমিকা রাখে। যেমন কওমী মাদ্রাসা থেকে ফারেক হওয়ার পরে, লেখাপড়া শেষ করার পরে মসজিদ, মাদ্রাসা, অন্যান্য ধর্মীয় যে কার্য আছে এই কার্যগুলি সম্পাদন করে থাকে। একটা আরবিতে প্রবাদ আছে, ফি কুল্লি ফান্নিন রিজাল, লিকুল্লি ফান্নিন রিজাল, প্রত্যেক ফনেরই ভিন্ন ভিন্ন লোক রয়েছে। তো আপনার জেনারেলেও যারা পড়াশোনা করে, জাগতিক শিক্ষায় যারা শিক্ষিত হয়, একই ব্যক্তি কিন্তু ডাক্তার হওয়ার পাশাপাশি ইঞ্জিনিয়ার হতে পারে না, বা একই ব্যক্তি কিন্তু ব্যারিস্টার হচ্ছে না। আপনি দেখবেন যে এরাও এক একজন এক এক লাইনের হচ্ছে। তো কওমি পড়ুয়া যারা, এদের লাইনই হচ্ছে যে ধর্মীয় জ্ঞান বিজ্ঞান, এটাকে সংরক্ষণ, পূর্ণাঙ্গভাবে সংরক্ষণ করা। এখানে তারা তো অবদান রাখছে। বাকি আশার বাণী হলো যে অনেক উৎসাহী কওমি পড়ুয়ারা যারা স্বপ্ন দেখে কওমি মাদ্রাসার বারান্দায় থেকেও যে আমি জাগতিক শিক্ষায় শিক্ষিত হয়ে আমি সেখানেও আমি ভূমিকা রাখব, জাতির জন্য আমি খেদমত করব। তো আলহামদুলিল্লাহ এই চিন্তাকে সামনে রেখে বর্তমান সময়ে এসে অনেক কওমী মাদ্রাসার শিক্ষার্থী যারা জাগতিক শিক্ষায় শিক্ষিত হয়ে কেউ ব্যারিস্টার, কেউ ডাক্তার, কেউ বিশ্ববিদ্যালয়ের টিচার হয়ে অবদান রাখছে। আমি আপনাকে যদি উদাহরণ চান, আমি খুলে খুলে কয়েকজনের নাম বলতে পারবো। যেমন আমাদের একজন সিনিয়র মুরব্বী আলেম রয়েছেন ডক্টর মৌলানা মুশতাক আহমেদ সাহেব। তিনি ডক্টরেট করার পরে ধর্ম মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত ইসলামিক ফাউন্ডেশনের ডিরেক্টর হিসেবে এ জাতির জন্য নিরলসভাবে অবদান করে যাচ্ছেন। ডক্টর হুসাইনুল বান্না সাহেব নামে একজন দেশের খ্যাতনামা আলেম রয়েছেন, যিনি মাদ্রাসার মুহাদ্দিস, হাদিস অধ্যাপনার পাশাপাশি তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি বিভাগীয় প্রধান হিসেবে তিনি এখন কর্মরত আছেন। ব্যারিস্টার জুনুদুদ্দিন মাকতুম সাহেব, তিনি দেশের খ্যাতনামা একটি মাদ্রাসা থেকে ফারেক হয়ে এখন ব্যারিস্টারি প্র্যাকটিস করছেন। তো এরকম অনেক বলা যাবে। তো আলহামদুলিল্লাহ মৌলিকভাবে কথা এটাই যে কওমী মাদ্রাসায় যারা পড়ে তারা হচ্ছে আপনার ধর্মীয় জ্ঞান বিজ্ঞান সংরক্ষণ করে, পাশাপাশি অন্যান্য জাগতিক শিক্ষায় শিক্ষিত হয়েও এখন অবদান রাখছে। তবে আমি আশাবাদী যে যুগের সাথে তাল মিলিয়ে খুব শীঘ্রই কওমী মাদ্রাসা ভিত্তিকই এই ধরনের কারিগরি বিদ্যা এবং জাগতিক বিদ্যার সমন্বয় ঘটিয়ে জাতির জন্য পূর্ণাঙ্গভাবে অবদান রাখবে বলে আমি বিশ্বাস করছি।
এখন আরো একটি প্রাসঙ্গিক প্রশ্ন, সেটি হচ্ছে এই যুগে এসেও দেখা যায় কওমী মাদ্রাসার ছাত্ররা রাস্তাঘাটে নেমে নানাভাবে মাদ্রাসার জন্য কালেকশন করছে। তারপরে বিভিন্ন মৌসুমে যে কালেকশন, এটা অনেক সময় দৃষ্টিকটু হয়ে যায় এবং ওয়াজ মাহফিলের সময় দেখা যাচ্ছে যে বড় বড় বক্তা আনার পরে উনাকে যে হাদিয়া দিতে হয়, এর জন্য ছাত্রদেরকে রাস্তায় নামানো হচ্ছে, কালেকশন করছে। তো দারুল উলুম দেওবন্দ কওমী মাদ্রাসার মূল প্রতিষ্ঠান, ওইটার একটা ইয়ে ছিল, এই প্রতিষ্ঠা যখন প্রতিষ্ঠা হয় তখন কিন্তু এটা একটা মূলনীতি ছিল যে জনগণের মাধ্যমে মাদ্রাসাগুলো পরিচালিত হবে। কিন্তু এখন বর্তমানে এসে এই 21 শতকে এসে এই কালেকশনের যে পদ্ধতিটা চালু আছে, এটা নিয়ে বিকল্প কোনো চিন্তা কওমী মাদ্রাসা যারা মুরব্বী আছেন তারা ভাবছেন কিনা, বা এটার বিকল্প কিছু হতে পারে কিনা, যদি আমাদের একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন। তো এটা লাস্ট আপনি যে কথাটা বলেছেন যে দারুল উলুম দেওবন্দের যে মূলনীতি অষ্টকের মধ্যে রয়েছে কওমির অনুদানেই চলবে, এখনও ওই মূলনীতির আলোকেই পরিচালিত হয়ে আসছে এবং সামনেও হোক এটাই আমরা আশাবাদী।
তবে এটার কিছু আধুনিকায়ন করা যেতে পারে। সেটা হলো যে দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যাবধি পর্যন্ত আপনি যেভাবে চিত্রায়িত করেছেন কওমী মাদ্রাসা কালেকশনটা, যে মাদ্রাসার ছাত্রদেরকে রাস্তায় নামিয়ে দেওয়া সহ কোরবানির সময়, এভাবে কিন্তু কখনোই প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যাবধি পর্যন্ত কখনোই এভাবে কালেকশন হয়নি দারুল উলুম দেওবন্দে। তো আমরা এটা যারা হচ্ছে কওমির সাথে সংশ্লিষ্ট, আমরা আমাদের নিজেদের কিছু অদূরদর্শিতা এবং অপরিপক্কতার কারণে আমরা এভাবে রাস্তায় নেমে গিয়েছি। তো এটার থেকে আমাদের বের হয়ে আসতে হবে, কারণ কিছু ভুল আমাদের সকলেরই থাকে, এখানেও ব্যতিক্রম নয়, কওমিয়ানদের মধ্যেও যে ভুল থাকবে না এটা এখানেও ব্যতিক্রম নয়। তো আমাদের এই অদূরদর্শিতার পরিচয় দেওয়া থেকে বিরত থাকতে হবে এবং কওমি মাদ্রাসার এই কালেকশনের একটি আধুনিকায়ন যেটা খুবই জরুরি বলে আমি মনে করছি। যেমন আপনাকে বলা যেতে পারে যে ওয়াকফ সম্পত্তির উপরে একটা জোরদার ব্যবস্থা যেটা কওমিয়ানরা ভাবতে পারেন। এরপরে হচ্ছে বিভিন্ন ওয়েবসাইট এবং মোবাইল ব্যাংকিং সহ বিভিন্ন অনলাইন ভিত্তিক ফান্ডিংয়ের একটা ব্যবস্থা করা যেতে পারে, যেখানে অনেক প্রবাসীরাও প্রবাস থেকে চাইলে দান করতে পারবে। এবং মাদ্রাসার প্রচার প্রসার যদি অব্যাহতভাবে থাকে অনলাইন ভিত্তিক, এবং সেখানে যদি ফান্ডিং করারও সুযোগ দেওয়া থাকে, তাহলে এটা এখন অহরহ অনেক জায়গায় হচ্ছে, হাটহাজারী পটিয়া সহ দেশের খ্যাতনামা মাদ্রাসাগুলিতে হচ্ছে, এবং এটা সব জায়গায় হওয়া সম্ভব বলে আমি মনে করি। এবং আরেকটা বিষয় করা যেতে পারে, সেটা হলো এই ফান্ডিংয়ের জন্য মুহতামিম এবং নির্বাহী যারা রয়েছেন কওমি মাদ্রাসার, এরা যারা ডোনার প্রকৃতির যে সমস্ত লোকেরা রয়েছেন তাদের কাছ থেকে মাসিক ভিত্তিক একটি ফান্ডিং ব্যবস্থা তারা এটা করতে পারেন। তো এভাবে বিভিন্নভাবে এগুলা করা যেতে পারে। এবং আপনি যেভাবে চিত্রায়ন করেছেন, যেটা সচরাচর এখন রয়েছে, সেটা হলো যে রাস্তাঘাটে ছাত্রদেরকে নামিয়ে দেওয়া, কোরবানির সময় ছাত্রদেরকে দিয়ে হচ্ছে আপনার রাস্তা রাস্তায় নামিয়ে দেওয়া, এগুলা থেকে আমাদেরকে আসলে বিরত হয়ে আসা উচিত। এগুলা কওমির সাথে, দারুল উলুম দেওবন্দের সাথে কখনোই ছিল না, এখনও নেই এবং ভবিষ্যতেও এর কোনো সম্ভাবনা নেই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান।
আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা অতিথির কাছে রাখছি, সেটি হচ্ছে কওমী মাদ্রাসার সিলেবাস বা যে শিক্ষা পদ্ধতিটা আছে, তো যুগের প্রয়োজনে এখানে কোনো সংস্কার প্রয়োজন আছে কিনা? বিশেষ করে ইংরেজি শিক্ষা এবং আধুনিক যে শিক্ষাটা আছে, এটা বিশেষ কোনো শ্রেণীতে বিশেষভাবে অ্যাড করে যেন আমাদের কওমী মাদরাসা থেকে যে বাচ্চারা বের হচ্ছে এরা যেন সমাজের কাছে বোঝা না হয়ে বরং সমাজের কাছে সমাদৃত হয়, এরকম কোনো শিক্ষা সংস্কার প্রয়োজন আছে কিনা বলে আপনি মনে করেন কিনা?
আলহামদুলিল্লাহ, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন।
যে প্রশ্নটি করেছেন, এই প্রশ্নটি আমার হৃদয়ে অনেক দিন যাবৎ আমি লালন করছি এবং আমাদের যারা মুরব্বী উলামা একরাম রয়েছেন কওমি কর্তৃপক্ষ, তাদেরও দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি একাধিকবার। সেটা হলো যে কওমী মাদরাসা সম্প্রতি আপনি জেনে থাকবেন যে বিগত বিদায়ী যে সরকার ছিল, সেই সরকারের আমলে বিভিন্ন সময়ে আন্দোলনের পরে বিভিন্ন কৌশলের পরে ওলামা ইকরাম এটার একটা স্বীকৃতি তার থেকে আদায় করতে পেরেছিলেন। মৌলিকভাবে এই স্বীকৃতিটা অর্থবহ হয়নি কেবলমাত্র আমাদের সিলেবাস ভিত্তিক যে একঘেয়েমি সেটার কারণে। আমি একঘেয়েমিটা এজন্য বলছি যে এখানে কেবলমাত্র ইসলামিক শিক্ষা এখানে সন্নিবেশিত রয়েছে। তো এখানে জাগতিক শিক্ষা যতদিন পর্যন্ত সন্নিবেশিত করা না হবে ততদিন পর্যন্ত এই সনদ অর্থবহ হবে এটা আমরা কখনোই আশা করতে পারি না। আরেকটি বিষয় হলো যে এই জাগতিক শিক্ষার পাশাপাশি কারিগরি যে শিক্ষাটা আছে, এই শিক্ষাটা কওমি অঙ্গনে যুক্ত হলে তখন কওমি অঙ্গনে বিভিন্ন, এখন যেরকম কেবল প্রান্তিক জনগোষ্ঠী থেকে আসছে এবং প্রান্তিক জনগোষ্ঠী থেকে আসার পরে তাদের একটা স্বপ্ন থাকে যে একটা মসজিদ এবং মাদ্রাসা ভিত্তিক আমি আমার জীবন ব্যবস্থাকে আমি চালু করব। কিন্তু তখন তাদের এই স্বপ্ন থাকবে না। তখন কারিগরি শিক্ষাটা এখান থেকে পেলে এবং জাগতিক শিক্ষাটা এখান থেকে পেলে তখন তারা সমাজের বিভিন্ন সেক্টরে তারা অবদান রাখতে পারবে, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। এবং আলহামদুলিল্লাহ অনেক কওমি আলেম যারা অতি উৎসাহী হয়ে বিভিন্ন প্রতিষ্ঠানে তারা সাংবাদিকতা এবং কারিগরি বিদ্যা শিক্ষা এটা তারা চালু করার প্রয়াস পেয়েছেন এবং তারা অনেকাংশে সফল হয়েছেন এবং হচ্ছেন। এটা আমার জন্য আশা জাগানিয়া বলে আমি মনে করি। কওমির একজন আলেম হিসেবে আমি এটাতে শুকরিয়া বোধ করি।
মাশাআল্লাহ। এখন একটি ভিন্ন প্রশ্নে আমরা যেতে চাচ্ছি, সেটি হচ্ছে আমরা জানতাম যে কওমী মাদ্রাসার মুহতামিম থেকে শুরু করে দারোয়ান পর্যন্ত প্রত্যেকেই একসময় তাহাজ্জুদ গুজার ছিলেন। তো এখন কওমী মাদ্রাসায় সে চিত্রটা আছে কিনা একটু, আপনি যেহেতু কওমী মাদ্রাসা সংশ্লিষ্ট মাদ্রাসা পরিচালক এবং সবকিছুর খবরাখবর রাখেন, এ ব্যাপারে যদি একটু বলতেন।
আসলে এই প্রশ্নের জবাব এক কথায় তো বলা মুশকিল। আপনি যেটা বলেছেন এটা নিঃসন্দেহে কওমি মাদ্রাসার প্রতিষ্ঠা লগ্ন থেকেই ছাত্র, উস্তাদ এবং মোহতামিম থেকে দারোয়ান পর্যন্ত সবাই খুব আমলদার মানুষ ছিলেন, তাহাজ্জুদ গুজার ছিলেন, সজ্জন ছিলেন। কান্নাকাটির মাধ্যমে এই মাদ্রাসাগুলি তারা পরিচালিত করতেন। আল্লাহর সঙ্গে তাদের নিবিড় সম্পর্ক সবসময় ছিল। এই আধুনিকতার ছোঁয়া কওমী মাদ্রাসায় আসার পরে কিছুটা এর মধ্যে ভাটা পড়েছে। তথাপি আলহামদুলিল্লাহ এখন কওমী কর্তৃপক্ষ আবার ফিরে যাব আকাবিরের সেই মিছিলে, এই চিন্তাকে সামনে রেখে তারা আবার এগুলো গোছানোর চেষ্টা করছে। আল্লাহ তাআলা আমাদেরকে আবার আকাবিরের সেই পূর্বসূরিদের কাতারে সামিল করুক, এটা আমরা আশা করি এবং দোয়া করি।
কওমী মাদ্রাসার মূল হচ্ছে দারুল উলুম দেওবন্দ, এবং দারুল উলুম দেওবন্দ তার প্রতিষ্ঠা 150 বছর পেরিয়ে গোটা বিশ্বের প্রতিটি আনাচে কানাচে লক্ষ লক্ষ মাদ্রাসা সেই সিলেবাস এবং সেই চিন্তাকে সামনে রেখেই অগ্রসর হয়েছে, হচ্ছে মাশাআল্লাহ। তো বাংলাদেশে যে কওমী মাদ্রাসাগুলো আছে, বর্তমানে এই কওমী মাদ্রাসা উত্থানের পিছনে কোনো প্রতিবন্ধকতা দৃষ্টিগোচর হয় কিনা?
প্রথমেই এটা বলতে হয় যে হ্যাঁ, বাধা তো দৃষ্টিগোচর হয় আমাদের। সবচেয়ে বড় বাধা যেটা, সেটা হলো যে আমাদের নিয়ে আমরা কওমি অঙ্গনে স্বয়ংসম্পূর্ণ না হওয়া, এটা আমাদের জন্য সবচেয়ে বড় বাধা। নিকট অতীতের একটা উদাহরণ আমি আপনাকে দিতে পারি। যেমন গত 5 তারিখের যে আন্দোলন ছিল, এই আন্দোলনের সঙ্গে ওলামা একরামের একটি সাংগঠনিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা এখানে তাদের মুখ্য একটি ভূমিকা ছিল, কিন্তু এটা তাদের মিডিয়া না থাকার কারণে প্রচারিত হয়নি এবং এভাবেই চিত্রায়িত করা হয় যে কওমিদের কোনো অবদান এখানে নেই, অথচ এখানে কওমিদের একটা ব্যাপক অবদান ছিল। তো আমি বলতে চাচ্ছি যে আমাদের বাধা বলতে মিডিয়া আমাদের পক্ষে না থাকার কারণে কখনো কখনো আমাদের এই কওমী মাদ্রাসা সম্পর্কে অনেক উড়ো সংবাদ যেগুলা তারা নিউজ করে আমাদেরকে বাধাগ্রস্ত করার চেষ্টা করে। এবং কিছু মুক্তমনা নামে কিছু মানুষ আছেন যারা হচ্ছে নিজেদেরকে মুক্তমনা দাবি করে আমাদেরকে সেকেলে এবং ব্যাকডেটেড বলে জাতির কাছে পরিচিত করার হীন চেষ্টা করে। তো এই সব বাধা আমি মনে করি যে কওমী মাদ্রাসাকে তেমন কোনো ক্ষতি করতে পারেনি, ঠিক আছে, কিন্তু কিছুটা আমাদের পথ পিচ্ছিল করার ব্যাপারে হীন চেষ্টা করে যাচ্ছে। আল্লাহ তাআলা এর থেকে আমাদেরকেও পরিত্রাণ করুন এবং যারা বাধা হয়ে দাঁড়াচ্ছে আল্লাহ তাআলা তাদেরকেও হেদায়েত দান করুন, আমরা এই দোয়াই করি।
তাহলে আমরা বুঝতে পারলাম যে কওমি অঙ্গনে শক্ত গণমাধ্যম দরকার। তো এই লাইনে যারা কাজ করছেন, আমরা আশা করব যে আরো বৃহৎ পরিসরে মূল ধারার যে মিডিয়া আছে, মূল ধারার কিছু মিডিয়া যদি তৈরি করা যায় কওমি অঙ্গন থেকে, তাহলে যারা চেষ্টা করছেন তাদের জন্য আমরা আন্তরিকভাবে অভিবাদন এবং মোবারকবাদ জানাই, দোয়া করি।
নিশ্চয়ই নিশ্চয়ই।
তো এখন আরো একটি, আমরা অনুষ্ঠানে একদম শেষ দিকে চলে এসেছি, আর হয়তো দর্শক আপনাদের মূল্যবান সময় থেকে সামান্য কিছু সময় আমাদেরকে দিবেন, তাহলে আমাদের পুরো অনুষ্ঠানটি সুন্দর হবে এবং সাফল্যমণ্ডিত হবে। এখন একটি প্রশ্ন, সেটি হচ্ছে যেহেতু আমরা আগেই বলে নিয়েছি যে প্রচলিত বাংলাদেশে কওমি মাদ্রাসাগুলো দারুল উলুম দেওবন্দের যে সিলেবাস আদল, তারপরে তাদের যে চিন্তা চেতনা এটাই লালন করেন। তো আমরা দারুল উলুম দেওবন্দে দেখেছি যে ছাত্রদেরকে তারা অনেক সুবিধা দিয়ে থাকেন, ভর্তি ফি মওকুফ করা সহ মাসিক একটা ওয়াজিফা দিয়ে থাকেন এবং খাদ্যের মধ্যে প্রত্যেক দিন তাদের জন্য গোস্তের ব্যবস্থা আছে, দুই বেলা খাবার হয়, এর মধ্যে এক বেলা গোস্ত থাকে। তো সব মিলিয়ে দারুল উলুম ছাত্রদের জন্য একটা স্বর্গের মতো। তো সেই জায়গা থেকে বাংলাদেশে যেহেতু কওমি মাদ্রাসাগুলো দারুল উলুম দেওবন্দের চিন্তা চেতনা লালন করে, তো এই দেশের শিক্ষা ব্যবস্থায় ছাত্রদের প্রতি অতটা সুযোগ সুবিধা আছে কিনা এটা একটু জানতে চাইবো। যদি না থাকে তাহলে এটার বিকল্প কি করা যায়, কি ভাবা যায়?
দারুল উলুম দেওবন্দের সূচনা ইতিহাস যেটা, তখন থেকে কিন্তু দারুল উলুম দেওবন্দ হাঁটি হাঁটি পা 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 করে যখন আসছিল, এখনকার সময় এসে যেই সুযোগ সুবিধা ছাত্ররা পাচ্ছে ওই সময় কিন্তু এটা সম্ভব ছিল না। যেমন দারুল উলুম দেওবন্দের যিনি প্রিন্সিপাল ছিলেন ওনার ব্যাপারেই বলা যেতে পারে, প্রতিষ্ঠাকালীন প্রিন্সিপাল আল্লামা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, তিনি মাদ্রাসা থেকে কোনো অজিফা নিতে পারতেন না, কোনো সম্মানই নিতে পারতেন না, এই সুযোগও ছিল না। তিনি মাদ্রাসায় সময় দিতেন, দিনের বেলা সবক পড়াতেন, রাতের বেলা কুলির কাজ করে তিনি তার দৈনন্দিন যে প্রয়োজন আছে এই প্রয়োজন মিটাতেন পরিবার পরিজন নিয়ে। কিন্তু এই যে আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত ছাত্রদেরকে যে সুযোগ সুবিধাগুলি দেওয়া হচ্ছে, এটা কিন্তু একটা স্টেজে এসে দেওয়া হচ্ছে। এখন কিন্তু দারুল উলুম দেওবন্দের অধিকাংশ উস্তাদগণই নিজস্ব প্রাডো গাড়ি সহ বিভিন্ন রকমের নিজস্ব গাড়ি ব্যবহার করে চলেন। এটা কিন্তু একটা পর্যায়ে এসে হয়েছে। তো এ ধরনের চিন্তা চেতনা আসলে বাংলাদেশে যে কওমি মাদ্রাসাগুলি গড়ে উঠেছে এদের তেমন কোনো সময় কখনোই এটা ছিল না। তো না থাকার কারণে দারুল উলুম দেওবন্দের এই সুযোগ সুবিধাগুলি এই সময়ে দারুল উলুম দেওবন্দ দিতে পারছে, কিন্তু বাংলাদেশের প্রাচীনতম যে প্রতিষ্ঠানগুলি আছে তারা দিতে পারছে না, কারণ এই ফিকির তাদের কখনোই ছিল না।
তো আসলে এই ফিকিরটা হওয়া দরকার এবং এই সুযোগগুলি ছাত্রদের জন্য করা দরকার। তাহলে প্রান্তিক জনগোষ্ঠীর পাশাপাশি অন্যান্য জনগোষ্ঠী থেকেও এই কওমী মাদ্রাসার দিকে ছাত্ররা ঝুঁকবে বলে আমি বিশ্বাস করি। আর এর জন্য মূল টার্গেট হচ্ছে ফান্ডিং বৃদ্ধি করা। তো ফান্ডিং বৃদ্ধি করার জন্য যে উপায়গুলি পূর্বে আমাদের আলোচিত হয়েছে, আমরা এগুলিতে ব্যাপকভাবে ফোকাস করে ছাত্রদের জন্য এই সুযোগ সুবিধাগুলি আমরা করে দেওয়ার চেষ্টা করতে পারি।
দর্শক, আমরা আর একটি প্রশ্ন করব। আশা করি এতক্ষণে আপনাদের অনেক প্রশ্নের সমাধান আমাদের অতিথির কাছ থেকে পেয়েছেন। তো শেষ প্রশ্নটা হচ্ছে, আপনি যেহেতু অনেক দিন যাবৎ কয়েক যুগ পার হয়ে গেছে কওমী মাদ্রাসায় পড়াশোনা খেদমত, তো কওমী মাদরাসা নিয়ে আপনার কোনো আশা, তারপরে উৎসাহ বা আক্ষেপ, বেদনা এমন কিছু আছে কিনা?
আশা এবং আক্ষেপের যে কথা বলেছেন, দুটিই আসলে আমার মধ্যে আছে। তো প্রথমে আমি আক্ষেপ দিয়েই শুরু করি। আসলে আফসোস জাগে যখন দেখি যে কওমী মাদরাসা তারা যুগের সাথে তাল মিলিয়ে কারিগরি বিদ্যা এবং জাগতিক বিদ্যাগুলো সংযুক্ত করার ক্ষেত্রে পিছিয়ে আছে। আমি খুবই হতাশ হয়ে যাই যখন দেখি যে যত্রতত্র কোনো নীতিমালাহীনভাবে কওমী মাদরাসা বিভিন্ন জায়গায় গড়ে ওঠে এবং সেটার সঠিক পরিচর্যা হয় না। আমি উদাহরণস্বরূপ একটা কথা বলতে পারি, একটা উদাহরণ আমি এভাবে দিতে পারি যে এটা কখনোই কওমী মাদ্রাসার অংশ নয় যে একজন মানুষ আলেম হয়েছে, আলেম হওয়ার পরে একজন আলেমাকে বিয়ে করেছে, আলেমাকে বিয়ে করার পরে এখন তারা কি করবে, স্বামী স্ত্রী তিন রুমের একটা ফ্ল্যাট নিয়েছে, ফ্ল্যাট নিয়ে এক রুমে স্বামী স্ত্রী থাকছে, বাকি দুই রুমের মধ্যে মাদ্রাসা। এটা কখনোই কওমী মাদ্রাসার কোনো প্যাটার্ন হতে পারে না। তো এর থেকে আমাদের এই মাদ্রাসাগুলি বের হয়ে আসা, এটা একটা আক্ষেপ আমার মধ্যে যে নীতিমালাহীন যেভাবে কওমী মাদরাসা হয় এটার থেকে বেরিয়ে আসা। তবে আমি আশাবাদী। আশার কথা বলতে যে এখন যেহেতু আলহামদুলিল্লাহ কওমী কর্তৃপক্ষ, আপনি জেনে থাকবেন যে এই বছর ক্লাস 10-এর পাঠ্যপুস্তক কাফিয়া পর্যন্ত অন্তর্ভুক্ত করেছে, কাফিয়া জামাত যেটাকে আমরা বলে থাকি, তো সেখানে অন্তর্ভুক্ত করেছে। এটা একটা আশা জাগা নিয়ে, এবং সামনে আশা করছি যে ধাপে ধাপে জাগতিক শিক্ষা ক্রমগুলো পর্যায়ক্রমে অ্যাড হবে এবং পাশাপাশি কারিগরি বিদ্যা এটা কওমী মাদ্রাসাগুলিতে এনে প্রান্তিক জনগোষ্ঠীকে পূর্ণাঙ্গ একটা ট্রেন আপের মাধ্যমে তাদেরকে জাতির কাছে প্রেরণ করবে। তখন অর্থবহ হবে আমাদের আকাবির হজরতরা যে কথাগুলো বলতেন যে শিক্ষা এবং আত্মশুদ্ধির জন্য এসো, সমাজ সংস্কার এবং সেবার জন্য বেরিয়ে যাও, এই কথাটা তখন পূর্ণাঙ্গভাবে অর্থবহ হবে বলে আমি বিশ্বাস করি। আল্লাহ তাআলা আমার আক্ষেপগুলোকে দূর করে আশাগুলোকে সমাজে বাস্তবায়ন করুন। কওমির মঙ্গল সবসময় কামনা করি। আল্লাহ তাআলা কওমিকে সবসময় অনন্য উচ্চতায় রেখেছেন, আগামীতেও থাকবে এই আশাবাদ রেখে আমি আপনার এই প্রশ্নে এখানে ইতি টানছি।
সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের সাথে অনেকক্ষণ MJF news এর সাথে ধৈর্য ধরে থাকার জন্য আপনাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা, মোবারকবাদ। পাশাপাশি আমাদের আজকের অতিথি মুফতি তামীমুল ইসলাম ফরীদী, আপনি আপনার মূল্যবান সময় ব্যয় করে আমাদের এখানে এসছেন, MJF নিউজকে সময় দিয়েছেন। তো MJF news পরিবারের পক্ষ থেকেও আপনাকে আন্তরিক মোবারকবাদ।
আপনাকে অসংখ্য শুকরিয়া। আরও শুকরিয়া আদায় করছি MJF নিউজকে যে বর্তমান সময়ের প্রেক্ষাপটে এমন একটি আয়োজন তারা করেছেন, তাদেরকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই এবং আগামীতে এ ধরনের এপিসোড আরও জাতিকে উপহার দেবে এই আশাবাদ MJF নিউজের কাছে আমি ব্যক্ত করি। পাশাপাশি আজকে যে স্পন্সর ছিলেন আল খিদমা পানি ও ওয়াটার ড্রিঙ্কস, আমি তাদেরকেও মোবারকবাদ জানাচ্ছি এবং তাদের উত্তরোত্তর সফলতা আমি কামনা করছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।